ডাক্তাররা কী করবে এটাও ভেবে যাচ্ছে না মুখ দিয়ে ফেঁপা উঠছে হয়তো ডাক্তাররা মনে করছে সে মারাই গেছে আমি ইমিডিয়েট ওখানে গিয়ে তাড়াতাড়ি দেখি এটাও মনে করেছে যে ওকে যে অ্যাম্বুলেন্সে দেবে অ্যাম্বুলেন্স তোলা মানে কি ওর ধরেন যে আর পনেরো বিশ মিনিটের মধ্যে সব সব কিছু শেষ হয়ে যেত তার একটা জায়গায় অ্যাম্বুলেন্স ইয়া ইয়ার অ্যাম্বুলেন্সে তোলার পরে ঢাকাতে নামবে নামার পরে এভার কেয়ার হোক বা যে কোনো হসপিটালে নিয়ে যেতে তো ঢাকাতে সময় লাগবে এটা ডাক্তাররা এবং আমাদের ট্রেনার ডালিম দেবু ওই মুহূর্তে বুদ্ধিমানের কাজ করছে যে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে না তুলে আবার অ্যাম্বুলেন্সে করে তাকে মেডিকেলে নিয়ে যাচ্ছে এবং ইমিডিয়েট চিকিৎসা হয়েছে বলে সে বাসছে আমাদের এখানে ডাক্তাররা যারা ছিল সবাই ওখানে আমাদের ডাক্তাররা কিন্তু ওখানে মারুফ ভাই ওই যে যিনি হার্টের অপারেশন করেছেন চিন্তা করা যায় না উনি সাহসিকতার পরিচয় দিয়েছে কি তারে তাকে তো কোনো কিছু পালসও পাওয়া যাচ্ছিল না যখন পালস পাই সাথে সাথে তার সব কিছু ইয়ে করে অপারেশন থিয়েটারে নিয়ে যায় মানে মানে আমাদের যে অবস্থা হয়েছিল ওইখানে যে আমরা চিন্তা করছি আর তামিম নাই আমরা চিন্তা করছি আর তামিম নাই মানে আমাকে ফোন করছে আমাকে ডিজি স্যার ফোন করেছে অন্যজনও ফোন করছে আমি এখন ফোন করার ফোন ধরারও সময় পাচ্ছি না এমন অবস্থা কিন্তু দেব দেবু যে দেবব্রত পাল পাল দেবু বন সই গেলে তাদের অতীতের ঢোকা না ওই সময় ওই বনসই দেয় কারণ যেহেতু ম্যাচ রেফারি ছিল ওই ওই জায়গাটাতেই কারণ তাদের আসতে মানে তাদের ফ্যামিলির আসতে আরও আরও এক ঘন্টা দেরি হয় তার ওয়াইফ নাসিজ তারপরে ওনার আম্মা আর একজন ছিল আমি নামটা জানি না হ্যাঁ এই এই যে রাস্তে তো আরো ওরাও তো আমাদের বিকেস্প হেলিকপ্টারে নামে ওইখানে আমাকে সব দিকেই মানে ইয়ে করতে চাই আমি এক নম্বর মাঠে একটা হেলিকপ্টার প্যার প্যারবানি এই ছিল রেখে দিয়েছি আর একটা হলো এয়ারফিলিক্স মাঠে যেখানে খুঁজে নাম আমাদের ডিজি মহোদয় কি হলো যে যেখানে খুঁজে নাম ইমিডিয়েট তাকে বাঁচানোর জন্য আপনারা যা যা আমাদের ডিজি মহোদয়ের জন্য মিটিংয়ে ছিলেন ওখান থেকে বলছে যা যেভাবে হেল্প করেন এবং আমাদের ট্রেনিং ডাইরেক্টর গোলাম মাহমুদ স্যার সাথে সাথে ওই একদম উনি আবার কি একদম ওটি পর্যন্ত ভিতরে পর্যন্ত উনি ঢুকছেন এবং একদম বিকাল পর্যন্ত ছিলেন ট্রেনিং ডাইরেক্টর আর ওনার জন্য সুবিধা হচ্ছেন যে উনি একজন আর্মি পার্সন ওনার ভিতরে সব কিছু গিয়ে বলা ইয়া এই সুবিধাটা খুব তাড়াতাড়ি উনি করতে পারতেন যেটা হয়তো আমরা তত নাও করতে পারি কিন্তু ওনার একজন আর্মি পার্সন ওখানে ঢুকে বলা মানে কি তারও ডাক্তার একটা থেকে থেকে যে এই এই ইয়েটা উনি সবাই দেখছেও যে উনি ছিল একদম গোটা দিন ছিলেন উনি এই যে বর্তমান আমাদের নতুন ট্রেনিং ডাইরেক্টর গোলাম মাহবুল হোসেন স্যার উনি তাদের সাথে মানে তামিম যখন কথা বলছে তার সাথে কথাটা বলে তারপরে মনে আচ্ছা উনি কিন্তু ছিল সবসময় খালি ডিজি স্যার আমাদের মিটিংয়ে ছিল তারপরে মিটিং থেকে উনি শেষ করে তারপরে এখান থেকে ওই সময় মন্ত্রণালয়ের মিটিং চলছিল যখন এখানে আমরা খবর পাই আমি তখন ডিজি সাথে ফোন করি সাথে সাথে সাবে এই যে সাবেক একটা বাইরে ইয়ে উনি বলছেন যে যে কোনো জায়গায় নামেন আপনি নামান আসলে শুধু বলবো বিকে অবদান না বিকেসপির সাথে সাথে মানে বিকেএসপি ধরেন নিঃস্বার্থ হিসাবে বিকেসপি পরিবার নিঃস্বার্থ হিসেবে কাজ করছেন তারপরে বিসিবি প্রচেষ্টা করছেন ডাক্তারদের অদম্য চেষ্টা

তো উনি বুঝতে পারছিলো যে তা মানে একে সময় দিলে আর সময় থাকবে না আপনি যে কোনো আমার আব্বা হোক আম্মা হোক বা আপনাদের আব্বা আম্মা হোক কারও যান আপনাকে বনশই ছাড়া ওরা কি উঠিতে কখনো অপারেশন করতে যায় লাগবে লাগবে না সাহসিকতা প্রমাণ দিয়েছে না এবং আমাদের দেব দেবও কিন্তু তখন ওখানে সিগনেচার করে দিয়েছে হ্যাঁ কিন্তু উনিও হয়তো আমি জানি না মানে হয়তো বা নাফিজ বা কাউরে বা সে ফোনে ফোনে বলছে অবশ্যই বলছে হ্যাঁ হ্যাঁ আসতেছি এবং আমি তো আমি যখন নাফিজ আসলো এবং নাফিজ এবং নাফিজ ইয়া তামিমের আম্মা জি মানে সমানে কিনে চলেছে তো খালামাকে তো আমি মেলায় এখন ধরে ওই ভিতরে রুমে মানে এসির ভিতর বসে অনেকক্ষণ ঠান্ডা করলাম তারপরে নাফিস আমি দেবু তারপরে ডালিম থামা থাম তারপরে বসতে বলি ভিতরে আর বাইরে তো অনেক লোক আমরা ভিতরের দিকে ছিলাম তাকে বসে বুঝেন আমি ভালো আছি নাফি ভালো আছি কিন্তু আমি তো বুঝতে পারছি সে মানে কানতেই আছে হ্যাঁ ও শেষে আমি ওকে বুঝালাম যে তুমি যদি কান্দ তোমার আম্মা তো কান দেয় শেষে ওকে হটিয়ে তো আম্মাকে বোঝাতে বোঝাতে বোঝা তারপর অনেকক্ষণ পরে ওর আম্মা ঠিক হয় সার্বিকভাবে তখন কথা বলে তারপর ওটির থেকে যখন বের করে তখন ওর আম্মা খালি একটু যখন থামায় হাত বলে দেওয়া করে আম্মা ও ওয়াইফ নাতিস ছিল সময় মতো ওটিতে অপারেশন করার পরে তাকে আইসিতে আবার মানে নিবিড় পর্যবেক্ষণ রাখা হয়েছিল তারপরে কিন্তু কাউকে ঢুকতে দেয় না ওইখানে আমাদের সার খালীন মানে যিনি আন্দোল গোলাম মালিক স্যার উনি আমাদেরকে নির্দেশ দেয় এর ভিতরে যেন কেউ না আছে ওদের ওখানে সিকিউরিটি বলে ওই ইয়েটাও উনি

টামেমকে যদি প্রথমে এক ঘন্টা বা দেড় ঘন্টা তাকে আয়ুষে বা কোনো জায়গায় এসি রুমে ডাক্তারের পর্যবেক্ষণে থাকতো রেস্টে থাকতো হয়তো বা পরে এভারকে কেয়ারে নিয়ে গিয়ে অপারেশন করলেও অসুবিধা হতো না কিন্তু ওই মুহূর্তে সে যখন উঠে আসছে তো ওইখানে একটা সম্ভবত এখানে একটা অ্যাটাক হয়েছে আবার ও যখন ওখান থেকে ফিরে এখানে এয়ার অ্যাম্বুলেন্সে উঠবে তখন একটা অ্যাটাক হয়ে গেছে চাকরিটা সবার সবারই মানে বলবো যে দোয়া আছে যার জন্য এটা সম্ভব হয়েছে সাকিব আপনার খুবই কাঁচে সাকিবের এই বন্ধুত্বের প্রমাণটা নিশ্চয় আপনাকেও ভালো লেগেছে আপনার আসলে সাকিব এই মুহূর্তে যে তাকে ভিডিও মেসেজটা পাঠিয়েছে এবং তার মা বাবাকেও পাঠিয়েছে আপনারা মনে হয় দেখছেন যে তার মা বাবাকেও পাঠিয়েছে সে যেহেতু আসতে পারছে না তার মা বাবাকে পাঠিয়েছে যে তোমা আসা তুমি যাও তা মানে তামিমের জন্য দোয়া করে আসো আর তামিম সাকিব অনেক আগে থেকেই বন্ধু হয়তোবা কোনো কোনো জায়গায় ছোটোখাটো ইয়ে হতে পারে কিন্তু এটা এত এত বড়ো ধরে নেন না যে তামিম এই এত বড় বিপদে সাকিব পাশে থাকবে না এটা কখন হতেই পারে না সাকিবের ওই গুণটা আছে সে সব সময় প্লেয়ারদের পাশে থাকে আমি আজ পর্যন্ত দেখি নাই যে কোনো প্লেয়ার বা কেউ কোনো অসুস্থ হয়েছে সাকিব তাদের পাশে থাকে না এটা আমি দেখি নাই বা তামিম আপনি খেয়াল করে দেখেন তামিমও তাই তামিম এর আগে একজনের কার হার্টের প্রবলেম হয়েছিল কার বাবার তাই কিন্তু টাকা দিয়েছে অপারেশনের জন্য এই কাজগুলো আমি অনেক আগে থেকেই করে এই এই কাজগুলো করে বলেই জনসেবা করে বলেই আজকে সবার দোয়াই সে কিছুটা হল মুক্ত হয়েছে আমি চাই সে আবার খেলার মাঠে ফিরে আসুক দেশবাসীর কাছে এটাই তার কাছে মানে সবাইকে দোয়া করতে বলবো যে তামিমের জন্য আপনারা দোয়া করবেন ওই জন্য আবার মাঠে ফিরে আসে আমি জানি না সে আগের মতো ওইভাবে মাঠে ফিরে না আসলেও ক্রিকেটের তো আরও অনেক দিক দিয়ে মাঠে ফিরে ফেরা যায় সেদিক দিয়ে হলেও ফিরে আসবে ভালোবাসেন স্যার